শীতের সকাল যতই চেষ্টা করি সাতটার আগে আর ঘুম থেকে উঠতে পারি না। আজকে আরও একটু দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে এখন। তো উঠে ফ্রেশ হয়ে তো এখন রান্নাবান্নার কাজকর্মে লেগে পড়বো। ভাতই করবো সকালে। গতকাল রাত্রে নতুন চাল নিয়ে আসা হয়েছে, তো চাল আর কৌটায় রাখা হয়নি। চালটা নাকি খুব ভালো, একদম চিকন। তো এইটা এই প্রথম নিয়ে আসলো। আর দেখা যায় ভাতটা যদি ভালো হয়, সবজি যেমনই হোক আর যাই রান্না করা হোক খেতে কিন্তু ভালো লাগে। আর ভাত ভালো না হলে খেতে ভালো লাগে না। কি কথাটা কি ঠিক? তো ভাত বসিয়ে দেই, দেখি আর কি দিয়ে কি রান্নাবান্না করি। আর সাড়ে সাতটায় উঠেছি, মানে বলা যায় বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এখন তো কখন কোন কাজ করব মাথায় আমার হাত। তারপর দেখলাম হলো কিচেনে মানে চুলায় একদম গ্যাস লো, ইলেকট্রিক চুলাই হয়তো রান্না করতে হবে। এর মাঝে মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। ওর তো গত দুই দিন ভীষণ জ্বর ছিল, মানে একদম শরীর খারাপ, এত জ্বর ছিল, জ্বর মানে কমতেছিল না, টানা দুইটা দিন একশো এক দুই এরকম জ্বর। তো আজকে ঠিক আছে, জ্বর নেই, হালকা হালকা গা গরম আছে। তো চুল টুল ভালো করে আঁচড়ে দিলাম। সে তো একদমই ব্রাশ করতে চায় না, এটা একদম প্রতিদিনের একটা কমন কাহিনী আমাদের বাসার। দেখা যায় ওর পিছনে ওই ত্রিশ চল্লিশ মিনিট দৌড়ে বেড়াতে হয়, ব্রাশ করো, জল খাও, এরকম আর কি। তো বেশিরভাগ দিন ওর পাপাই করায়, যেই দিন দেখা যায় ওর পাপার দেরি হয়ে যায় বা সময় থাকে না, সেই দিন আমি করিয়ে দেই। তো কিছু টাইম পরই আবার ইলেকট্রিক চুলায় কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তা না হলে আর আজকে রান্নাবান্না হতো না। তো ইলেকট্রিক চুলাটা মূলত নেওয়া এর জন্যই, যখন গ্যাস থাকবে না বা ঘুম থেকে উঠতে একটু দেরি হলো, তখন যাতে খুব সহজে রান্নাটা করে নিতে পারি। ভাতটা হয়তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে বলক আসার পরপরই নামিয়ে নিতে হবে। আজকে নতুন তো, আজকে বুঝবো না, তারপর ঠিকঠাক মতো হবে কিনা জানি না। এক দুদিন রান্না করলে বুঝতে পারবো যে কখন ঠিকঠাক করে নামালে একদম ঠিক হবে। তো বেগুন ভাজি করব, আর সাথে ভাবছি ফুলকপি নিয়ে আসা হয়েছে, ফুলকপির একটা তরকারি রান্না করব। আর আজকে এখন আর কিছু করব না, পরে রাত্রে রান্না করব। এইটুকু দিয়ে এখন রাত্রে না, দুপুরে আর সকালের খাবার খাবো। আর অন্যান্য বাসি যে কাজকর্ম আছে, রুম টুম ঝাড় দেওয়া মোছা, এই কাজগুলো তো কিছুই করা হয়নি, তো এইগুলো করতে হবে। এই রান্না করতে করতেই দেখা যাবে আমার এগারোটা বেজে যাবে। হলুদ লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মেখে নিয়েছি। চিনিটা দিলে বেগুন ভাজার সময় দেখা যায় তেলটাও কম লাগে আর খেতেও বেশ ভালো লাগে। অনেক অবশ্য একটু মরিচ গুঁড়াও দেয়, তো আমি অনেক টাইমে দেখা যায় দিতে ইচ্ছা করলেও দিতে পারি না, যেহেতু আমার মেয়েটা ঝাল খেতে পারে না, আর শুকনো মরিচ তো এমনিতেও ওকে খাওয়ায় না। তো ঝটপট করে এখন বেগুনটা ভাজি করে নেই। সব রান্নাই বেশ ঠিকঠাক হয়, আমার মনে হয় রুটিটা অত ভালো হয় না। যাই হোক, আমি একদিন করেছি, আমার কাছে মনে হয় শক্ত হয়ে যায়, ফুলে না। তো কে কে ইলেকট্রিক চুলা এভাবে ব্যবহার করেন আর কেমন হয় রান্না অবশ্যই জানাবেন। ফুলকপিটা দেখা যায় এখন আর তেমন ভালো লাগে না, আজকে এর জন্য একদম ঝাল করে রান্না করব, কারণ তা না হলে ভালো লাগবে না। তাছাড়া তো দেখা যায় বাসায় সবসময় একদম কম তেল ঝালে কাঁচামরিচে রান্না করা হয়। তো আজকে ভাবছি তন্না সোনাকে আলাদা করে রান্না করে দেবো, আর আমাদের জন্য একদম ঝাল ঝাল করে রান্না করবো। বেগুনটাও ভাজি হয়ে গেছে, তো বেগুন ভাজি আর ঘি দিয়ে তন্না সোনাকে একটু খাবার খাইয়ে দেবো, ওর পাপাই খাইয়ে দেবে।
আর এই ফাঁকে আমি রান্নাটুকু করে নেই। তো তেলে এখন দিয়ে দিয়েছিলাম একটু হলো জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা ভালো করে ভেজে নিতে হবে একদম শীতের শুরুতে, মানে আরও দেখা যায় পনেরো দিন বা এক মাস আগে যখন ফুলকপিটা উঠেছিল একদম নতুন ছিল, তখন বেশি ভালো লাগতো। আর এখন জানি কেমন একটা মানে গন্ধ গন্ধ চলে এসেছে। আমার কাছে তাই হয়, যত শীত আসে তত মনে হয় ফুলকপি দিয়ে একটা কেমন গন্ধ আসে ফুলকপির, ভালো লাগে না খেতে। ধনিয়া পাতা আজকে বাসায় নেই, ধনিয়া পাতা একটু দিলে ভালো লাগতো। তো ওকে একটু ঘি আর বেগুন ভাজি ভাত দিয়ে দিলাম, ওর পাপা খাইয়ে দিচ্ছে। আর এই ফাঁকে আমি রান্নাটা করে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, বললাম না এগারোটা বেজে যাবে, এগারোটা বেজে গেছে। আজকে আমাদের ভাত মানে খাবার খেতে খেতে সাড়ে এগারোটা হয়ে গিয়েছিলো। তো এত পরে ঘুম থেকে উঠলে কখন কোনটা রেখে কী করব। আর তারপর যদি গ্যাসটা ঠিকঠাক মতো থাকতো আরও একটু আগে রান্না হতো। এই তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপর বাকি কাজকর্ম করব। শীতের সকালে সময় মনে হয় দেখতে দেখতে কখন চলে যায় টেরও পাওয়া যায় না। আজকে যদিও ভেবেছিলাম একটু বিকালে বাইরে যাব কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু যাওয়া হয়নি। ওই যে ঘুমিয়েছি, এক ঘুমে সন্ধ্যা হয়ে গেছে। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে খুব ইচ্ছা করতেছিল একটু চানাচুর মুড়ি মাখা খেতে, অনেক দিনই খাওয়া হয় না। মুড়ি ছিল বাসায় কিন্তু চানাচুর ছিল না। ওর পাপাকে বললাম নিয়ে আসো, বাসায় তো ছিল, তো নিয়ে আসলো। এই তো এখন ভালো করে মাখছি। আর তন্না সোনাকে নুডলস করে দিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি, কারণ ও চানাচুর মুড়ি খাবেও না, যদি মনে হয় একবার খাবে তারপর খাবে না, এর জন্য ওকে নুডলস করে দিয়েছি। তো এক কাপ চা তো সাথে লাগবেই, কারণ চা ছাড়া মুড়ি একদমই ভালো লাগে না। এই টাইপের খাবারগুলো বেশ ভালো লাগে খেতে, কিন্তু অনেকদিন পর পর খাওয়া হয়, আবার একা খেলেও ভালো লাগে না। যখন দুই তিনজন একসাথে বসে গল্প করতে করতে খাওয়া হয় তখন কিন্তু বেশি ভালো লাগে। অনেক দিন পর আপনাদের সাথে বেশ বড়সড় একটা ভিডিও শেয়ার করব। অনেকেই অনেক মিস করেন ভিডিও, সবাই সুযোগ সব কিছু মিলিয়ে দেয়া হয় না। তো চা করে নিলাম। আর বাসায় তো সবসময় র চাই খাওয়া হয়। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এমনিতেও চায়ে আমি চিনি বেশিরভাগ টাইম খাই না, মাঝে মধ্যে দেখা যায় ওর পাপা যখন খায় একসাথে করি তখন খাই। এখন যেমন বেশ চিনি দিয়ে খুব সুন্দর করে করেছি। চিনিটা এমনিতেই সবসময় বাদ রাখার চেষ্টা করি, কোনো সমস্যা নেই। তো চলুন আগে বসে গল্প করতে করতে চা মুড়িটা খাই, পরে রাতে রান্নাবান্নার কথা চিন্তা করব। রাতে তো রান্নাবান্না করতেই হবে, সে যাই রান্না করি না কেন। আর এখন এই চা মুড়ি খাওয়ার পর তেমন বেশি আর খাওয়ার রুচিও থাকবে না। দেখি শর্টকাটে কী রান্নাবান্না করা যায় করব। বেশ ভালো হয়েছিল, আর অনেকদিন পরে খেলাম তো খুব ভালো লাগতেছিল। আর ঘুম দিয়ে উঠলে একটু চা খেলে বেশ ভালো লাগে। চা দিনে ওই একবারই খাওয়া হয় বা কোনো কোনো দিন দুইবার। আজকে যেমন সকালে খাওয়া হয়নি, তো রাতে ঠিক করলাম তাহলে খিচুড়ি রান্না করা যাক। খিচুড়ি আর ডিম ভাজি করব। ওই তেলে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, তারপর গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। আর হলো একদম সরিষার তেলে রান্নাটা করছি। চাল ডাল ধুয়ে নিয়েছি, নতুন যে চালটা নিয়ে আসা হয়েছিল তো ওইটা দিয়ে রান্না করেছি।
একদম ঝরঝরা করে করব। সকালে তো ভাতটা অত ভালো হয়নি, মানে একটু নরম হয়ে গিয়েছিল, যেহেতু নতুন চাল আজকে প্রথম রান্না করেছি এই চালটা বুঝতে পারিনি না, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো এখন আশা করি ঠিকঠাক হবে। তো চাল ডাল দিয়ে দিলাম, আর পাশের চুলায় জলটা বসিয়ে দিয়েছি, ফুটানো জলটা দেবো, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, আবার একদম ঝরঝরা হবে। ব্যাস খুব ভালো করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। খিচুড়ি আমার খুব পছন্দের একটা খাবার, এটা হয়তো কম বেশি সবাই জানেন। দেখা যায় সপ্তাহে একদিন বা দশ দিন পরে একদিন এরকম রান্না করা হয়। যখন মনে হয় তেমন রান্নাবান্না কিছু নেই বা রান্না করতে ভালো লাগে না, অলসতা লাগে, তখন এরকম ঝটপট করে করে নেই। সেটা মাঝে মধ্যে রাতেও, বেশিরভাগ টাইম সকালের খাবারেই করা হয় খিচুড়িটা। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভেবেছিলাম একটু সবজিও অ্যাড করব, যেহেতু একদম ঝরঝরা করে রান্না করব এর জন্য আর অন্য কিছু দিলাম না। তাছাড়া মনে হচ্ছিলো একটু গাজর, বরবটি, তারপর একটু মটরশুঁটি এগুলো দেই। যদিও ওই সবজিগুলো আমি পছন্দ করি, তন্ময়ের পাপা পছন্দ করে না একদমই, বিশেষ করে গাজর তো তার একদমই অপছন্দের একটা সবজি। আমি দেখা যায় তারপরেও অনেক রান্নাই দেই। কিছুটা কিন্তু যেমনটা ভেবেছিলাম ওরকমই হয়েছে, খেতে বেশ ভালো হয়েছিল, যেহেতু একদম বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছিলাম। তো চলুন গরম গরম এখন ডিম ভাজি আর খিচুড়ি দিয়ে খাবার খাই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। কার কার আমার মতো খিচুড়ি পছন্দ সেটাও কিন্তু জানাবেন। তো রাত্রে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ঘুমিয়ে পড়বো, এগারোটার মতন বেজে গিয়েছে। তো ওর পাপা একটু খাওয়া দাওয়া করে বাইরে গিয়েছিল, অনেকটা ডিম নিয়ে এসেছে, হাঁসের ডিম অনেক দিন পরে নিয়ে আসলো, হয়তো এক ডজন। তো এখন ডিমগুলো ফ্রিজে রাখি, ডিমগুলো পরিষ্কারই আছে, হয়তো যেখান থেকে নিয়ে এসেছে পরিষ্কার করেই বিক্রি করেছে। ডিম দেখা যায় বাসায় প্রতিদিন দুইটা বা তিনটা লাগেই, বেশিরভাগ টাইমই সিদ্ধ খাওয়া হয়, মাঝে মধ্যে ভাজি খাওয়া হয়। তো ফ্রিজে আরও ডিম আছে, কোয়েলের ডিম আছে, এর আগে নিয়ে আসা হয়েছিল। তারপর এমনিতে ফার্মের মুরগির ডিম আছে, ওই যে একটা আছে, আবার রাত্রে ওই যে ভাজি করলাম দুইটা। তো এই হলো বাজার। ওর সাথে কাঁচামরিচও নিয়ে আসছিল, এমনিতেই মূলত গিয়েছিল, পরে দেখলাম যে ডিম নিয়ে আসছে। তো ডিমটা গুনে দেখলাম বারোটা না ষোলোটা ডিম আছে। হাঁসের ডিমটা খেতে যেমন ভালো লাগে, দামটাও কিন্তু বেশ চড়া, বলল নব্বই টাকা নাকি হালি। কি আর করার, খেতে হলে তো কিনতেই হবে ভালো জিনিস দাম দিয়ে। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা হয়তো বড় হয়ে গিয়েছে। নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। এর মাঝে বেডটের তো ঝাড় দিয়ে গুছিয়ে রেখে গিয়েছিলাম, আজকে আবার কম্বল বের করেছি, সিঙ্গেল যে কম্বলগুলো হয়, কাঁথাই যদিও শীত মানে, তারপরেও ভাবলাম বের করে রাখি, মানে শীতের দিনে শীতের কষ্ট করতে ভালো লাগে না। তো আজকের মতো এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। একদম সকাল থেকে রাত্রে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত বেশ অনেক দিন পর এত লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. নতুন ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত পাশেই থাকবেন।